কাজের থেকে এক্ষুনি বাড়ি আসলাম। আজকে দোকানে গিয়ে খবর দেখছিলাম, প্রত্যেকদিনই খবর দেখি। তো খবর দেখতে দেখতে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা ইন্টারভিউ দেখতে পেলাম একটা নিউজ চ্যানেলে। ওখানে উনি বলছেন যে ওনার এই 24 বছরের অভিজ্ঞতায়, উনি যখন বিচারপতি ছিলেন সেই অভিজ্ঞতা থেকে উনি বলেছেন যে এই যে আমরা জাস্টিসের জন্য লড়াই করছি, বিচার চাই বলছি তিলোত্তমার, এটা নাকি কোনো সুরাহাই হবে না, এর কোনো বিচার আমরা পাবো না। উনি বলেছে উপযুক্ত সাক্ষীর অভাবে বেকসুর খালাস পেয়ে যাবে অপরাধীরা। আমার তো এখন সেটাই মনে হচ্ছে, কারণ দেখুন যেহেতু এতদিন হয়ে গেল, সেই 9 আগস্ট থেকে প্রায় আজকে 21 তারিখ, প্রায় 12 থেকে 13 দিন হয়ে গেল, এখনো কোনো সুরাহা করতে পারলো না। না পেরেছে সিট গঠন করে কিছু করতে, না পেরেছে আমাদের পুলিশরা কিছু করতে, আর সিবিআই তো চেষ্টা করছে, তবে এখনো কোনো অপরাধী ধরাই পড়েনি। আমার তো এখন বিচারপতির কথাটাই সঠিক বলে মনে হচ্ছে। দোকানে গিয়ে যখন এই খবরটা দেখলাম তখন না আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমি ভাবলাম বাড়িতে এসে একটা ভিডিও করি, তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করি। তো চলো তোমরাও দেখে নাও যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঠিক কি বলেছেন।
বিচার কি পাবে নিগৃহীতা?
আমার মনে হয় না। আমি একজন 24 বছর প্র্যাকটিস করা উকিল হিসেবে, কাজ করা মানুষ হিসেবে বলছি যে এই মামলার কোনো ভবিষ্যৎ নেই।
তোমরা তো দেখলে সবটাই। আমরা যে সবাই আন্দোলন করছি, প্রতিটা দেশ এই আন্দোলনে সামিল হয়েছে, রাজ্য আন্দোলন করছে, আমরা সকলেই জাস্টিস চাই, বিচার চাই বলে আন্দোলন করছি। তবে আমরা কি সুবিচার আদৌ পাবো, নাকি অপরাধীরা এতটা ক্ষমতাশালী যে তারা পার পেয়ে যাবে? তবে আমাদের এই আন্দোলন থামবে না, চলবে। তবে কতদিন মানুষ আন্দোলন করবে? এরপর তো একদিন না একদিন আন্দোলনটা শিথিল হয়ে যাবেই। যদি অপরাধীরা শাস্তিই না পায় তাহলে মানুষের এই আন্দোলন করে হবেটা কি? তবে আমরা আন্দোলন যতদিন পারি অবশ্যই চালিয়ে যাব। তবে আসলে কি বলুন তো, যার যায় সেই জানে যে বেদনা ঠিক কতটা। তিলোত্তমার মা বাবা বুঝতে পারছে যে তাদের বেদনা ঠিক কতটা, কারণ তারা কি হারিয়েছে। তিলোত্তমার মা বলেছেন তিলোত্তমা ছিল একটা রত্ন, সোনার প্রতিমা, তিনি সোনার প্রতিমা হারিয়ে ফেলেছেন। তিলোত্তমার বাবা একজন দর্জি, তিনি এত কষ্ট করে তার মেয়েকে মানুষ করেছেন, ডাক্তার বানিয়েছেন। তার মেয়ে তার কাজের জায়গাতেই এভাবে খুন হয়ে ধর্ষণ হলো। তাহলে আমাদের মেয়েদের নিরাপত্তা ঠিক কোথায় বলতে পারেন? আমাদের এই সমাজে মেয়েদের নিরাপত্তা বলে কিছুই নেই। কিছু মানুষরূপী রাক্ষসেরা সুযোগ পেলে মেয়েদের উপরে ঝাঁপিয়ে পড়ে আর তাদের ধর্ষণ করে।
মানুষ যদি তার কাজের জায়গায়, তার প্রফেশনালি জায়গায় সেফ না থাকে, তাহলে কোথায় সেফ থাকবে? এখনো কিছু কিছু মানুষের চিন্তাধারা এতটা নিকৃষ্ট মানে যে তারা মেয়েদের উপরে ঝাঁপিয়ে পড়ে। সব ছেলেরা যে এমন সেটা আমি বলছি না, তবে কিছু কিছু ছেলের জন্য সমাজের প্রতিটা ছেলেরই বদনাম হয়। যেমন তিলোত্তমার সাথে প্রায় 18 থেকে 20 জন এমনটা করেছে, তাকে ধর্ষণ করেছে, তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। পোস্টমর্টম রিপোর্টে এসেছে তার ঠোঁট থেকে রক্ত বেরিয়েছে, তার চোখের কোণ থেকে রক্ত বেরিয়েছে, তাকে গলা চেপে মারা হয়েছে, তার যৌনাঙ্গে কিছু প্রবেশ করানো হয়েছে, তাকে খুব কষ্ট দিয়েই মেরেছে। আবার এটাও শোনা যাচ্ছে যখন তিলোত্তমাকে ধর্ষণ করা হয়েছিল তখন তার নিজেরই একটা বান্ধবী, তার নিজের ফিমেল কলিগ তার হাত চেপে ধরে রেখেছিল। এখনকার দিনে মেয়েরাই মেয়েদের শত্রু কথাটা শুনেছিলাম, তবে আজ এই ঘটনা থেকে পুরোটাই বুঝতে পারলাম। একটা মেয়ে আর একটা মেয়েকে ধর্ষণ করতে সাহায্য করলো। তিলোত্তমা হয়তো তখন তার বান্ধবীর চোখের দিকে তাকিয়েছিল, হয়তো তিলোত্তমা বাঁচতে চেয়েছিল, কিন্তু তার বান্ধবী তাকে মৃত্যুর মুখে ঠেলে দিল। এতগুলো ছেলে তার বান্ধবীর সামনে তাকে ধর্ষণ করলো। আর শুধু ধর্ষণ নয়, তাকে পাশবিক অত্যাচার করেছে। এটা একটা নারকীয় ঘটনা। এই ঘটনাকে আমরা সবাই ধিক্কার জানাই আর আমরা এর বিচার চাই। আর আপনারাও যদি আমার সাথে সহমত হন তাহলে অবশ্যই তিলোত্তমার বিচার চেয়ে কমেন্ট করুন। সবাই কমেন্টে একজোট হন আর কমেন্ট করুন যে বিচার চাই, বিচার চাই বলে কমেন্ট করুন। আমরা কেউ দমে থাকবো না, আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে। বিচার চাই, বিচার চাই।